হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজ হলো দীপাবলি।
জয় হো, জয় কানাইয়া লাল কি শ্রী বৃন্দাবন ধাম কি।
শ্রীধাম বৃন্দাবনে দীপাবলি অনুষ্ঠান চলছে। আপনারা দেখছেন আতশবাজি নিয়ে কত লাইট সজ্জা, আনন্দপূর্ণভাবে তারা পালন করে চলেছেন। মহা আনন্দে ঘন ঘন তোপধ্বনি।
আতশবাজি আজ এখানে খুব বাজির ধুম, বাজি ফাটছে প্রচুর পরিমাণে। সন্ধে থেকে কেন সারাদিনই, তার মধ্যে সন্ধে থেকে খুব বেশি। চারিদিকে সাজ সজ্জা, বাজি ফাটানো। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ, রাধে রাধে। আগামীকাল বুধবার শ্রী গিরিগোবর্ধন পূজা বা অন্নকূট মহোৎসব এবং তার পরের দিন হচ্ছে ভাতৃদ্বিতীয়া, ভাইফোঁটা।
হরে কৃষ্ণ রাধে রাধে। আজ দীপাবলি শ্রীধাম বৃন্দাবনে খুব ধুমধামের সঙ্গে পালন করা হচ্ছে।
হরি বল।
সকল মঠ মন্দির থেকে বিভিন্ন স্থান থেকে আতশবাজি ফাটানো খুবই ধুমধাম হচ্ছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। আমি রাত্রিবেলায় ছাদের উপরের থেকেই ভিডিওটা এখন করছি, এমনিতে চারদিকে অন্ধকার, কিন্তু বাজি ফাটানো হচ্ছে। হরি বল। আজকে আনন্দের দিন, আজকে আমাদের 14 বাতি প্রজ্বলন হলো, 14 দীপদান। ভগবান শ্রী রামচন্দ্র 14 বছর বনবাসের পরে ফিরে আসছেন, এই জন্য আজকে 14 প্রদীপ প্রজ্বলন এবং দীপাবলিও পালন হচ্ছে। আর আগামীকাল আমাদের আবার অনেক অনেক বাতি দিয়ে মঠ মন্দিরকে সুসজ্জিত করা হয়। ঠিক অযোধ্যাবাসী তারা ভগবান শ্রীরামচন্দ্রকে পেয়ে খুবই উল্লসিত এবং এতদিন শ্রীরামচন্দ্রের অদর্শনে তারা বিরহে অস্থির হয়েছে। এই জন্য তাদের সেই বিরহে অস্থির হওয়ার কারণে অযোধ্যা যেন ঘন ঘটা অন্ধকার নেমেছিল এবং তারপরে এখন ভগবান শ্রীরামচন্দ্র অযোধ্যায় ফিরে এসেছেন। ভক্তবৃন্দ, অযোধ্যাবাসী সেই মহা আনন্দে সারা অযোধ্যাকে, যেখানে ঘন ঘটা অন্ধকার নেমেছিল, সেই অযোধ্যাকে আলোয় আলোকিত করে তুলল।
ঠিক এই ভাব নিয়েই এই দীপাবলি। আর ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র এই দীপাবলির দিনে মা যশোমতীর কাছে তার দিব্য মধুর লীলার প্রকাশ করেছিলেন, যে দামবন্ধন লীলা। সেই দামবন্ধন লীলার কারণেই ব্রজধামে দামবন্ধন লীলাস্থলী দর্শন করতে সকলে আসেন এবং তার জন্য শ্রী বৃন্দাবন ধামে এত ভিড় হয় যে কোথাও জায়গাটা পাওয়া মুশকিল। কেন না এই ব্রজমণ্ডলে ব্রজভূমিতেই ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের এই মধুর লীলা প্রকটিত হয়েছিল, যার নাম হলো দামবন্ধন লীলা, এবং যে কারণে প্রভুর নাম হয়েছে দামোদর। যশোদর দাম স দামোদর। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে, জয় জয় শ্রী রাধে। আপনারাও বাজি ফাটাচ্ছেন জানি না, বিভিন্ন স্থানে তো এখন বাজি ফাটানোর হয়তো বিশেষ করে আমাদের বাংলার দিকে রেস্ট্রিকশন রয়েছে, তবে এখানে তো বাজি ফেটেই যাচ্ছে চতুর্দিকে, অনেক বাজি ফাটছে বিভিন্ন। আমার এই দিকের ফটোটা তুলতে সুবিধা হচ্ছে বলে আমি এখান থেকে ভিডিওটা নিচ্ছি, কিন্তু আবার সব চতুর্দিকেও হচ্ছে। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। এই যে এইদিকেও হচ্ছে। জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ হরি বল। রাত্রিবেলায় বাইরে তাই অন্ধকার ঠিক ভিডিও দেখা যাবে না, ওই জন্য এখানে একটু এলাম। আর এই যে বাজি ফাটানো হচ্ছে।
আগামীকাল অন্নকূট মহোৎসব, বুধবার দিন অন্নকূট বা গিরি গোবর্ধন পূজা, এবং তার পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার ভ্রাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা। এই ভাইফোঁটা জানেন কি যে যমুনাজি প্রথম তার ভাই যমরাজকে ফোঁটা দিয়েছিলেন এবং যমরাজ যখন যমুনাজির কাছ থেকে ফোঁটা নিলেন খুব সুন্দর বরদান দিয়েছিলেন এবং সেই উদ্দেশ্যেই আজও এই ভাইফোঁটা সকলেই খুব ভালোভাবে অনুষ্ঠানটি করে থাকেন এবং ভাই বোন পরস্পরকে স্নেহ, প্রীতি, শ্রদ্ধা, ভালোবাসা জ্ঞাপন করে থাকেন এবং একে অপরের শুভেচ্ছা শুভাশীর্বাদ গ্রহণ করে ধন্য হয়ে থাকেন।
আমি আমার মোবাইলটা শেষের দিকে আনলাম, অনেক আগে থেকে বাজি ফাটানো চলছে। কৃষ্ণ হরি বল, রাধে।
যমরাজের বরদান রয়েছে, যমরাজ এবং যমুনাজি তাদের উভয়ের কৃপাশীর্বাদ লাভ করা যায় এই সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে। তো আসুন আমরা পরবর্তী দিনে সেই সম্বন্ধে আরও সুন্দরভাবে বিশদ আলোচনা করব। এই ভাইফোঁটা কে কাকে কখন কিভাবে প্রদান করেছিলেন বা যমরাজের কাছ থেকে কী বরদান লাভ করেছিলেন এবং আজকের দিনে ভাইরা যে বোনেদের কাছ থেকে ফোঁটা হয়, সুন্দরভাবে যদি সেই ভাইফোঁটার অনুষ্ঠান সম্পন্ন করে থাকে, তাহলে তাদের কার কী লাভ হবে বা ভগবানের কৃপা কণা কীভাবে বর্ষিত হবে, সেই সম্বন্ধে আমরা পরবর্তী আলোচনায় বিশেষভাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভালো থাকুন সকলে। আজকের মতো আমি এখানে বিরতি দিচ্ছি এই অনুষ্ঠানের। সেই সাথে বলবো, যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, জয় শুভ দীপাবলি কি জয়, শ্রী ব্রজধাম কি জয়, অন্নকূট মহামহোৎসব কি জয়, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, সমাগত ভক্ত সজ্জন মণ্ডলী কি জয়, আগত ভ্রাতৃ দ্বিতীয়া কি জয়, দ্বাদশ মহাজনের অন্যতম শ্রী যমরাজ কি জয়, ब्रज के पाटरानी जमुना मैया की जय, जय गोप गोपी गो गोवर्धन गिरिधारी जी राधा कुंडी श्याम कुंड गिरी गोवर्धन की जय, ब्रज मंडल की जय, ब्रज धाम की जय, ब्रज धूली की जय, ब्रजवासी भक्त वृंदो की जय, श्री राधा दामोदर जीव की जय, दामोदर व्रत की जय, अनंत भक्त वैष्णव वृंद की जय, निताय गौर प्रेमानंद हरि हरि बोल।